হ্যালো এভরিওয়ান, দেখো তোমাদের মোস্ট ডিম্যান্ডিং লাইট ওয়েটের তেঁতুল পাতা, যেটা আমরা সব থেকে কম ওয়েটে তোমাদেরকে তুলে দিয়ে থাকি, সেটা আবার রিস্টক হয়েছে। হ্যাঁ, অবশ্যই এটার প্রি বুকিং চলবে, তোমাদের হাতে একটু টাইম নিয়ে অর্ডার করবে আমাদের কাছে। এটার ওয়েট আছে মাত্র দু গ্রাম নশো কুড়ি মিলি। তোমরা বিশ্বাস করতে পারছো না তো? বিশ্বাস করানোর দায়িত্ব তো আমাদের। জাস্ট তোমাদেরকে ওয়েটটা করিয়েও আমরা দেখিয়ে দেব। দু গ্রাম নশো কুড়ি মিলি মাত্র এটার ওয়েট আছে, আর এটার প্রাইস আছে অ্যাপ্রক্সিমেট পঁচিশ হাজার টাকা। দু গ্রাম নশো কুড়ি মিলির এই তেঁতুল পাতা, ভাইরাল তেঁতুল পাতা, যেটা তোমরাই ভাইরাল করেছো। আমি জানি তোমাদের ভালোবাসাতে এই ভিডিওটাও ভাইরাল হবে। আমাদের কাছে কিন্তু শুধু তেঁতুল পাতাই নাই, এরকম অনেক কালেকশন আছে যেগুলো তোমাদের এমন লাইট ওয়েটে আমরা তুলে দেব, সেটা তোমাদের একদমই ধারণার বাইরে।
হ্যালো এভরিওয়ান, রিসেন্ট আমি লাইভে তোমাদেরকে দেখিয়েছিলাম।
এইরকম কালেকশন নিতে গেলে কিন্তু।